হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার সাথে আমার একটা ছোট ভাই আছে, নাম হলো রাজু। তো সে একটা চ্যানেল খুলেছে, আপনাদের চ্যানেলটা মেনশন করে দিবে, সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ছোট ভাইটাকে আপনারা সাপোর্ট করবেন। কাপল ভিডিও করবে তার ওয়াইফের নিয়ে, আপনারা দেখতে পাবেন নতুন নতুন ভিডিও। ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে রাজু খান।
কি ভিডিও করবো? কাপল।
ঠিক আছে না, কাপল ভিডিও করবে, কাপল। আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন, আমার ছোট ভাইটাকে। বলো কিছু।
আশা করি ভাই বুঝতে পেরেছেন ভাই।
হ্যাঁ,
আমারে সাপোর্ট করলে আপনি সাপোর্ট করবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করবো ভাই, ঠিক আছে নি?
হ্যাঁ,
সাপোর্ট করবো, হ্যাঁ ভাই না করে সাপোর্ট করবো, কথা বুঝছে, কোনো টেনশন করি না। আরে করছে ভাই, ভালো ভালো ভিডিও বানায়, আল্লাহ কবুল করে, আল্লাহ আল্লাহ দিন দেয়, আল্লাহ কবুল করে আল্লাহ। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সুস্থ কামনা করি। আপনারা যে যেখান থেকে দেখছেন বাইরে এবং বাংলাদেশের ভিতরে, অবশ্যই আমার রাজু বা ভাইয়ের জন্য দোয়া করবেন, বুঝছেন নি?
কি পাগল হয়ে গেছে?
কিউট ছেলে, কি কিউট কাপল ভিডিও বানাইবো তার ওয়াইফরে নিয়ে। এ হ্যালো হ্যালো প্যার প্যার this is মোমেন্টটা, এভাবে না? তারপরে লিখবা পড়ে না চোখের পলক,
কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার, একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো।
তুমি কই ইস কি তোমার একটু আঁচলে ডাকো, আমি হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ। হা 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 হা,
ও আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না।
যা দুষ্টু, এটি করতে পারবে না।
আরে না, মজা কম দাও।
এ হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ভাই খুবই আনন্দিত হচ্ছে।
This is the king as the king.
This is the king and people and this is the
People is the Bangladesh.
আরে যা, মারবা তো।
and people of Bangladesh country is the all, and this is the connecting people of Bangladesh and people, and this is and everybody, and this is and couple video.
Country and Bangladesh. Couple video and wife and Jamai couple video.
I too much I too much you know, I too much and Dhaka and people and
এ হচ্ছে আমাদের নায়ক, স্পেশাল নায়ক খান, নায়ক
Bangladesh. নায়ক
আচ্ছা চুল কাটিয়ে
হিরো।
চুল কাটিয়েছি,
আছে, দিয়ে দাও, দিয়ে দেখেন,
ও সেই
সে
ঠিক আছে।
লগে সেভও করেছে।
তো গাইস একটু দুষ্টামি করলাম, মজা করবেন না, ঠিক আছে?
সেবও করেছি
অবশ্যই আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর আমরা আছি আপনাদের পাশে।
ভাই। ভাই কেমন গোলা মানে আইন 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 ক্যামেরা ঘুরাই দেন,
গোলালে সমস্যা নেই, আইন্দা না, আইন্দা না, মানে অন্ধকার শব্দটা, অন্ধকার।
অন্ধকার।
আইন্দা কি শব্দ? অন্ধকার।
ওই ওই চেয়ারে ভিডিও বানানো, ওই চেয়ারে বসে তাহলে ক্লিয়ার হবো।
তো গাইস আমরা আবার ভিডিও নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি।
চলে যাচ্ছি।